আপনি কি কম খরচে সুন্দর জায়গাগুলো ভ্রমণ করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। খুবই অল্প টাকায় আপনি ঘুরে আসতে পারবেন সিলেটের বিছানাকান্দি থেকে। আর ট্রেনের যাত্রা মানে খুবই আনন্দদায়ক। আর দিনের বেলায় যদি আপনি ট্রেনের যাত্রা করেন তাহলে খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে চলে যেতে পারবেন সিলেট বিছানাকান্দিতে। আর সিলেট শহর থেকে বিছানাকান্দি মাত্র 2 ঘন্টার পথ। আর বিছানাকান্দি যাওয়ার পর আপনার মনেই হবে না আপনি বাংলাদেশের কোথাও আছেন, মনে হবে আপনি বাহিরের কোনো রাষ্ট্র থেকে ঘুরে আসছেন। খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। আমরা যখন বিছানাকান্দিতে গেলাম, আমরা নিজেরাই নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমরা বাংলাদেশের কোথাও আছি। সিলেটের অনেক জায়গার দর্শনীয় স্থানগুলো আছে, তার মধ্যে বিছানাকান্দি একটি জায়গা। এখানে পাহাড়, পর্বত, পানি, নদ, নদী সব কিছু পেয়ে যাবেন। আর এখানে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে মানে কি বলবো, সবাই এত সুন্দর মানে জায়গাটার মধ্যে এত আনন্দ করছিল যা বলে বোঝাতে পারবো না। কোলাহল মুক্ত আর খুব নিরিবিলি একটা পরিবেশ। আমরা এখানে খুব আনন্দ করছি। আবার অনেকে চাইছিল যে এই পানিতে নেমে গোসল করতে, তবে দিনটা মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল বলে আমরা তখন নামি নাই। তবে আমরা ডিসাইড করছি যে পরের দিন আমরা হয়তো বা কোনো পর্যটক আরও অনেক এরিয়া আছে, সেগুলোতে গেলে হয়তো বা বাচ্চা কাচ্চারা একটু ভিজবে, একটু গোসল করবে, বড়রা একটু গোসল টোসল করতে চাইলে করবে, সেটা আমরা ডিসাইড করছি। তবে আজকে একটু সন্ধ্যা হয়ে আসছে বলে আমরা আর এখানে পানিতে নামি নাই। তবে বাচ্চারা অনেকে একটু পানিতে নেমে হাত পা একটু ভিজাইছে। পরের দিন আমরা বিছানাকান্দি থেকে একটু অন্য সাইডে আমরা একটা নিরিবিলি একটা পরিবেশে আসছি। পরিবেশটা এত সুন্দর ছিল, সবাই ওইখানে আমরা পিকনিকের মতো করে নিলাম। এখানে আমরা ভাবিরা সবাই মিলে রান্না বান্না, হই হুল্লোড় অনেক কিছু করেছি। আর আমি ভাবিকে বললাম যে ভাবি, মাখানো মাংসটা রান্না করলে সবচেয়ে ভালো হবে, ঝামেলা কম হবে। তো ভাবি মাংস মাখাইতেছে, আর মাংস মাখানো হয়ে গেলে মাংসটা বসাই দিব। আমরা এখানে সবাই রান্না বান্না করে এখানে খাবো। এখানে রান্না বান্না করে খাওয়ার মজাই আলাদা। এখানে আমরা রান্না করে খেয়েছি, এটা ছিল আমাদের আগে থেকে প্ল্যান করা। কারণ কি আমরা সবসময় চাইতাম যে একটা সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গায় যেয়ে আমরা পিকনিক করব। তো এই বিছানাকান্দিটাকেই আমরা বেছে নিয়েছি যে এখানে যেয়েই আমরা পিকনিক করব সবাই মিলে। তো দুপুরের রান্না হয়েছে, তারপর বিকালের নাস্তা টাস্তা সব কিছু এভরিথিং আমরা একেবারে গাড়িতে সব রেডি টেডি করে নিয়ে চলে আসছিলাম। আর পরিবেশটা ছিল খুবই সুন্দর। তো আমরা দুপুরে এখানে রান্না করছিলাম গরুর মাংস আর সাদা ভাত।
এর থেকে বেশি কিছু করি নাই, কারণ এটাই ছিল আমাদের, মানে এটাই রান্না করতে যেয়ে আমাদের অনেক হিমশিম খাইতে হয়েছে। প্রচুর বাতাস ছিল আর আগুন জ্বালাইতে খুবই প্যারা ভোগ করতে হয়েছে। তারপরেও আমরা খুব মজা করছি। আর বিকেলে আমরা বাহিরের নাস্তা আইটেমগুলোই খাইছিলাম, তারপরও আমরা গ্রিল আইটেমটাও করছি, সেটাও ছিল খুবই মজার। মাছের গ্রিল আর মুরগি, তারপরে ফ্রাই পটেটো, এগুলি মানে সব মিলিয়ে অনেক কিছুই করা হয়েছিল। আর বাহির থেকে আমি মনে করি এই ধরনের নাস্তা আইটেমগুলো না কিনে খেয়ে আমরা যেগুলি আমরা পিকনিকে রান্না বান্না করছি ওইটাই ছিল মনে হয় আমার কাছে বেস্ট। আর বাহিরে এখানে খাবারের দাম অনেক অনেক বেশি, আপনারা এরকম খাবারগুলি করতে পারেন। সবচেয়ে বেশি মজা হয়েছে আমরা যখন বিকালে যে গ্রিল আইটেমগুলো করছিলাম, সেটা আমরা খুবই এনজয় করছি, খুবই মজা লাগছে। এমন একটা সুন্দর পরিবেশে বসে যদি আমরা এরকম রান্না বান্না করে যদি খাই, এটার মজাই দ্বিগুণ হয়ে যায়। তো আপনাদেরকে বলবো একবার হলেও বিছানাকান্দি থেকে এসে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে যাবেন। সবচেয়ে ভালো হয় বিছানাকান্দিতে আপনারা হয়তোবা ফ্যামিলি নিয়ে যদি আসেন মাইক্রো বা ট্যাক্সিতে করে এরকম জায়গায় এসে ঘুরে যেতে পারেন 2-3 দিনের জন্য রিজার্ভ করে। আর যারা কম খরচে আসতে চান তারা বিছানাকান্দি আসতে চাইলে ট্রেনে কিংবা বাসেও আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।